আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষার যেই গণিত প্রশ্নটা, সরি ইংরেজি প্রশ্ন আছে সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের যাদের কালকে রবিবার ইংরেজি পরীক্ষা তাদের জন্য এই প্রশ্নটা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। সম্পূর্ণ দেখার পাশাপাশি তোমাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব যা তোমাদের সকলের জানা উচিত, তাই তোমাদের ভিডিওটা দেখা উচিত। সবার প্রথম আসো, তোমরা সকলেই জানো তোমাদের পরীক্ষার মধ্যে কী কী আসবো। তোমাদের পরীক্ষার মধ্যে সবার প্রথমে আসবে একটা প্যাসেজ। তো তোমরা প্যাসেজটা ভালোভাবে পড়বা, আর প্যাসেজটা পড়ার সাথে সাথে তোমরা প্যাসেজ থেকে কী কী অ্যান্সার করবা, যেখান থেকে যেই ইগুলো আছে, যে প্রশ্নগুলো আছে সেগুলোর কী করবা তোমরা অ্যান্সার করবা। মানে এটা হচ্ছে কি নৈবিত্তিক প্রশ্ন, ঠিক আছে? মানে এখান থেকে তোমরা নৈবিত্তিকগুলোর অ্যান্সার দিবা, সাথে প্রশ্নগুলোর অ্যান্সার দিবা। যদি তোমরা প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারো তাহলে সেখান থেকে তুমি দশ নাম্বার পাইবা, আর নৈবিত্তিকগুলো থেকে তুমি পাঁচ নাম্বার পাইবা। তারপর দেখো তোমরা এগুলো দেওয়ার পর তোমরা অ্যান্সার করবা কি জানো, তোমাদের অ্যান্সার করা লাগবে একটা প্যাসেজ পড়া, তারপর সেখান থেকে তোমরা ট্রু ফলস অ্যান্সার করবা। দেখো এখানে কিং লিয়ারের একটা প্যাসেজ দেওয়া আছে, সেখান থেকে তুমি ট্রু ফলসগুলো অ্যান্সার করে দিবা, ঠিক আছে? এগুলো অ্যান্সার করার পর প্যাসেজটা থেকে তোমার কলাম এ আর কলাম বিটা অ্যান্সার করতে হবে। দেখো এখানে দেওয়া আছে, ঠিক আছে? তারপর একটা পয়েম আসবে, তোমরা সকলেই জানো তোমার একটা পয়েম আসবে, পয়েম থেকে তোমাদের বিভিন্ন কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া লাগবে। তারপর গ্রামাটিক্যাল পার্ট তিরিশ, তো গ্রামাটিক্যাল পার্ট তোমরা পড়বা। এখন আসি মূল কথায়, স্যার এটা আমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে কিনা? তো আমি তোমাদের একটা কথা তোমাদের ভালোর জন্য বলে দিই, তোমরা শুধু এই প্রশ্নের উপর প্রিপারেশন নিয়ে যাই যাও না, তোমরা ভালোভাবে এই প্রশ্নটা যদি সলভ করো তাহলে তোমাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পড়া কমপ্লিট হয়ে যাবে। আর যদি তোমরা দেখো যে তোমাদের স্যাররা প্রশ্ন চেঞ্জ করে দিচ্ছে তাহলে তো আর কিছু করার নাই। তাই তোমাদের উচিত সম্পূর্ণ প্রশ্নের উপরেই কি প্রিপারেশন নেওয়া যায় এবং বইয়ের প্রত্যেকটি অধ্যায়ের উপর প্রিপারেশন নেওয়া যায়। এটা তোমরা যদি সলভ করতে পারো যাতে তোমাদের পরীক্ষায় প্রিপারেশন আরও ভালো হয়। কিন্তু আমি তোমাদের রিকমেন্ড করবো যে এটা তোমরা সম্পূর্ণ এটার উপর নির্ভর হয়ে কেউ পরীক্ষা দিতে যাও না, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা ভালো হবে না। তোমাদের স্যাররা চাইলে এটার প্রশ্নের উত্তরগুলো কি চেঞ্জ করতে পারে অথবা প্রশ্নটাও চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? যাই হোক, আল্লাহ হাফেজ।